শ্যামদা কি আবার হঠাৎ করে টোটোতে উঠে দাঁড়িয়েছে বাঁশ ফাঁস নিয়ে, বুঝতে পারছি না বুঝতে পারছি না শ্যামদা হঠাৎ করে বাঁশ ফাঁস নিয়ে টোটোতে। এই দেখছেন শ্যামদা, শ্যামদা কি আবার আপনি টোটোতে? শ্যামদা কিছু বলছে না। দেখা যাক শ্যামদা কোথায় যায়, শ্যামদার পেছনে পেছনে আমরাও যাচ্ছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। অবশেষে জানতে পারলাম যে নিরকলি মায়ের আগামী শুক্রবার, আগামীকাল শুক্রবার শহর পরিক্রমা আছে, সেই জন্য মায়ের ট্রলিটা আনার জন্য বহরমপুর যাওয়া হচ্ছে। তা সেই সঙ্গে আমাকেও বলা হলো, তো যেহেতু নিরকলি মায়ের শহর পরিক্রমা আছে, আমি আর না করলাম না, আমিও সঙ্গে সঙ্গে ওদের সঙ্গী হলাম। সঙ্গে আছে অনি, আমাদের মন্দিরের ভক্ত সোনাই, মন্দিরের ভক্ত অনি, এবং তার সঙ্গে তো শ্যামদা, আমিও ওনাদের সঙ্গে সঙ্গী হয়ে গেলাম। আমরা এই মুহূর্তে বহরমপুরের পথে রওনা দিচ্ছি। আমরা বহরমপুরের পথে রওনা দিচ্ছি, তার কিছু ভিডিও দেখছেন রাস্তায়। এই মুহূর্তে দেখছেন আমরা অলরেডি বহরমপুরে পৌঁছে গেছি। এটা কাঁদি বাস স্ট্যান্ড, যেটা পুরাতন বাস স্ট্যান্ড বলে, ওভারব্রিজের নিচে। ওখানে কিছু মায়ের জন্য বাতাসার জন্য দাঁড়ানো হয়েছে। দোকানগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দশকর্মার দোকান আছে। এখান থেকে আমরা কিছু কেনাকাটা করে আমরা রওনা দেবো ফুলের দোকানে। ওখানে আগামীকাল যেহেতু মায়ের শহর পরিক্রমা আছে, আমরা অলরেডি চলে এসেছি ফুলের দোকানে। দেখছেন এখানে বিভিন্ন রকমের শীতের মরশুমের ফুল, খুব সুন্দর, যেটা বহরমপুর গির্জার মোড়ে ফুল মার্কেট। এখানে প্রচুর দোকান আছে এবং খুব ভালো ভালো ফুল এখানে পাওয়া যায়। তা আমরা এখানে কিছু কেনাকাটি করে নেব মায়ের আগামীকালে যে ফুলগুলো লাগবে, এবং ফুলের মুকুট, আরও বিভিন্ন অনেক ফুলই লাগে, মা সেজে গুজে বের হয়, ফুলের মালা দেখছেন, সেটা আমাদের চলছে কেনাকাটি। জগন্নাথ ফুল ভাণ্ডার, এখান থেকেই মায়ের ফুল নেওয়া হয়। আমাদের মায়ের ফুলও নেওয়া কমপ্লিট। দেখছেন এখানে সব কিছু মোটামুটি হয়ে গেছে আমাদের। নিয়ে আমরা এবার আস্তে আস্তে রওনা দেবো। মায়ের মা যেটাতে চেপে শহর পরিক্রমা করবে, ওই ট্রলিটা আমাদের বহরমপুর থেকেই নিয়ে যাই আমরা।
আগামী দিনে আমাদের মন্দিরেও হয়ে যাবে। এই যে আমরা চলে এসেছি ট্রলিটার কাছে। ট্রলিটা নেওয়ার জন্য আমরা যুক্তি পরামর্শ করছি কীভাবে কি করা যায়। তা যাক, শ্যামদা তো এদিক ওদিক দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে দেখছেন। হ্যাঁ, শ্যামদাকেও নিয়ে আসা হয়েছে। শ্যামদা একটু এদিক ওদিকে যাচ্ছে। হ্যাঁ, যেহেতু ভিডিও করছি, শ্যামদা এখন ভিডিও দেখে ভয় করছে, যেহেতু একটা ভিডিও আগে ছেড়েছিলাম দেখছেন। সোনাই এবং অনি ওটাকে বাধাবাধি করছে। আমি কিছু একটু ডিরেকশন দেওয়ার ব্যবস্থা চেষ্টা করলাম, করছি, কিন্তু এটা যেভাবে বাঁধা হচ্ছে একটু ভুল হচ্ছে। তার কারণ সামনেকার যে অ্যাক্সেলটা আছে ওটা সমেত বাঁধা হচ্ছে, তাহলে তো ঘুরবে না। তা সেই কারণেই ওটা হলো না, আবার আমাদেরকে খুলতে হচ্ছে। এটা খোলার পর দেখা যাক কী হয়, খুলে আবার নতুন করে বাঁধতে হবে। কিন্তু বহরমপুরের যানজট শহর, যে জনবহুল এলাকা, এটা নিয়ে মেন রাস্তায়, গঙ্গার ধারের যে মেন রাস্তা আছে সেটাতে ওঠা একটু অসম্ভব হয়ে যাচ্ছে। সেই জন্য ডিসিশন হলো এটাকে খুলে আপাতত আমরা টেনে নিয়ে যাব। এই টেনে নিয়ে যাওয়া হচ্ছে, দেখছেন আমাদের টোটো যেটা আছে সেটা আগে পাঠিয়ে দেওয়া হয়েছে, এটা টেনে নিয়ে যাওয়া হচ্ছে দেখছেন। রাস্তা ক্রসিং হলো, ঢালাই রাস্তা। রাস্তা কিছুটা এই রাস্তাটা বড় আছে, কিন্তু এই রাস্তাটা প্রচণ্ড ছোট এবং খুব সমস্যা হয়ে যাচ্ছে। এদিকে দুই দিকের চাকা আটকে যাচ্ছে, মাঝে ড্রেন আছে, প্লাস বাড়ি ঘর ওঠার জন্য ধাপি সিঁড়ি করা আছে, মাঝে মধ্যে চ্যাংতলা করে তুলে নিয়ে যাওয়া হলো। অবশেষে আমরা গঙ্গার দিকে পৌঁছালাম, গঙ্গার ধারে। গঙ্গার ধারে পৌঁছে আমাদের বাধা হচ্ছে আবার, দেখছেন সেটা। গঙ্গার ধারে আমরা বড় রাস্তায়, মেন রাস্তায় পৌঁছে গেছি। সেটা বাধা কমপ্লিট চলছে, অলরেডি বাধা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু চালিয়েও দেখে নেওয়া হলো, ঠিক আছে। এবার আমরা রওনা দেবো লালবাগের উদ্দেশ্যে। আমরা অলরেডি লালবাগের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, দেখছেন চলছে। প্রচণ্ড একটা আওয়াজ হচ্ছে, সেই আওয়াজটা আমি বন্ধ করেছি, তার কারণ কথাগুলো বুঝতে পারবেন না বলে। পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, একটা রিক্সি ব্যাপার ছিল, তবে খুব সাবধানের সঙ্গে আমরা মায়ের যে ট্রলিটা, সেই ট্রলিটা আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তা অবশেষে আমরা কুঞ্জঘাটার কাছাকাছি পৌঁছে গেছি। এটা দেখছেন কেটলি, কেটলি যে একটা চায়ের দোকান আছে, হ্যাঁ দোকান না কেটলি, এটা ভালো একটা পরিবেশ পার্কের মতন। অবশেষে গঙ্গার ধার দিয়ে আমরা চলে যাচ্ছি, সেই গঙ্গার ভিডিওটা দেখতে পাচ্ছেন। ওপারে লাইটগুলো জ্বলছে, লাইটগুলো ওপারে জ্বলছে। যে গঙ্গাটা, গঙ্গাতে ছোটাটা পড়ছে লাইটের, রিক্স পাচ্ছে।
দেখতে পাচ্ছেন মোটামুটি দশ কিলোমিটারের রাস্তা আমরা এগিয়ে যাচ্ছি নিরকলি মায়ের নাম নিয়ে আগামী কালের জন্য। মা এই ট্রলিতে চেপেই গোটা লালবাগ শহর পরিক্রমা করবে এবং ট্রলিটা টানা হবে মানুষের দ্বারা। সবাই লালবাগের শহরবাসী ভক্ত মায়ের সবাই টেনে গোটা লালবাগ শহর পরিক্রমা করে লাস্টে লাস্টের শহর পরিক্রমা করার পর গঙ্গার তীরে রওনা দেওয়া হবে। ওখানে আরতি হবে, আরও যেগুলো আছে মায়ের সেগুলো পুজো করা যাবে, করা হবে। দেখছেন এই মুহূর্তে সেই ভিডিও। আমরা কুঞ্জঘাটার কাছাকাছি চলে এসেছি। এখানে আকাশে একটা খুব সুন্দর চাঁদ, চাঁদের পাশে একটা হলুদ লাল একটা ভাব ছিল, সেটাও মনে হলো একটু তুলে নিই, তুলে নিলাম। দেখছেন আমরা কুঞ্জঘাটা পার করে গেলাম। এই মুহূর্তে কুঞ্জঘাটা পার হয়ে চলে আসছি আমরা। আমরা লালবাগ ঢুকে গেছি কথা বলতে বলতে। আমরা মুর্শিদাবাদ থানার সামনে দিয়ে চলে আসছি। এটা মুর্শিদাবাদ থানা ক্রস করছি আমরা। আমরা চলে এসেছি, কোনো অসুবিধা এখনও পর্যন্ত হয়নি। এটা এরপর আস্তাবল মোড় ঢুকছি, সেটা দেখতে পাচ্ছেন। খুব টোটোতে করে টেনে নিয়ে এত বড় একটা ট্রলি, সঙ্গে শ্যামদা আছে, অনি চৌধুরী আছে, সোনাই দাস আছে, আমি বিমান দাস আছি। আমরা অলরেডি পৌঁছে গেলাম কথা বলতে বলতে আস্তাবল ট্রাফিক মোড়। দেখছেন সেই ভিডিও, আস্তাবল ট্রাফিক মোড় পৌঁছে গেলাম আমরা। আর কিছুক্ষণের অপেক্ষা, আমরা মায়ের মন্দিরে প্রবেশ করব। আমরা অলরেডি মায়ের মন্দিরের রাস্তায় ঢুকে গেছি। এখানে দেখতে পাচ্ছেন লালটু গালটু, ওরাও খুব খুশি চলে এসছে। এর ভিডিও দেখিয়েছি লালটু গালটুর, ওরাও দেখে খুব খুশি, ওরাও দৌড়াদৌড়ি আরম্ভ করে দিয়েছে। রাস্তা পর্যন্ত অপেক্ষা করছিলো, আগে থেকে বুঝতে পেরে গেছিলো। লালটু গালটু খুব খুশি, ওরাও দৌড়ছে। এই যে লালটু, এটা দেখছেন।
খুব খুশি, কালকে মা শহর পরিক্রমা বেরাবে। ওরা খুব ঠাকুর ভক্ত, মাকে খুব ওরাও ভালোবাসে, মায়ের মন্দিরেও থাকে, আমাদের বাড়িতেও থাকে। এই মুহূর্তে আমরা চলে এসেছি মায়ের মন্দিরে, প্রবেশ করলাম। এই যে ছোটোগুলো দেখছেন, ওরাও খুব খুশি, ওরাও বেরিয়ে এসছে। এখানে লালটু দাঁড়িয়ে আছে, এখানে কেলটু দাঁড়িয়ে আছে। এই যে ছোটোটাও দেখাদেখি করছে কোথা থেকে এটা এলো, ও প্রথম দেখছে, যে তোর বয়স খুব জোর তিন মাস হবে। লালটু কালটু দেখে নিল, গায়ে সব ঠিক আছে। ওদিকে গিনিও চলে এসছে, ওদিকে একবার জল খেয়ে নিল, আমাদের সঙ্গে কিছুটা দৌড়াদৌড়ি করেছে কালটু। এদিকে লালটুর ভাই যেটা ছোট আছে, ও লালটুকে দেখছেন আদর করছে। এদিকে মন্টু একজন বসে আছে, এদিকে শ্যাম।